মানুষকে কষ্ট দেওয়া আল্লাহর অপছন্দ। সৃষ্টির সেরা মানুষ একে অপরকে কিংবা মুসলমান অপর মুসলমানকে কষ্ট দিতে পারে না। কবি আজিজুর রহমানের রচনায় কারো মনে দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার ঘরে। এক আরব কবির উচ্চারণ, তরবারির আঘাতের ক্ষতের প্রতিষেধক আছে, কিন্তু জিহ্বার ক্ষতের কোনো প্রতিষেধক নেই। মুমিনকে কষ্ট দিতে নিষেধ করেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন, তোমরা মুসলমানদের কষ্ট দেবে না, তাদের লজ্জা দেবে না এবং তাদের গোপন দোষ অনুসন্ধান করবে না। কেননা যে মুসলিম ভাইয়ের গোপন দোষ অনুসন্ধান করে, আল্লাহ তার গোপন দোষ প্রকাশ করে দেন। কথার মাধ্যমে কষ্ট দেওয়া হলো গালি দেওয়া, গীবত, চুগলখড়ি, খোঁটা দেওয়া, তুচ্ছ জ্ঞান করা ইত্যাদি। আর কাজের মাধ্যমে কষ্ট দেওয়া হলো জুলুম করা, ধোঁকা, প্রতারণা, রাস্তা বন্ধ করা, সম্পদ জবরদখল করা ও হত্যা করা ইত্যাদি বোঝায়। মন্দ নামে ডাকা মানুষকে কষ্ট দেওয়ার একটি অন্যতম মাধ্যম। মহান আল্লাহ বলেন, আর তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। ঈমান আনার পর তাকে মন্দ নামে ডাকা হল ফাসিক কাজ। যারা এ থেকে তওবা করে না তারা সীমা লঙ্ঘনকারী। আমাদের সবারই কিছু না কিছু দুর্বলতা রয়েছে, তাই মানুষকে বিদ্রূপ উপহাস করা উচিত নয়, এতে মানুষ কষ্ট পায়। মহান আল্লাহ বলেন, হে বিশ্বাসীরা, কোনো সম্প্রদায় যেন কোনো সম্প্রদায়কে উপহাস না করে, হতে পারে তারা তাদের চেয়ে উত্তম। আর নারীরা যেন নারীদের উপহাস না করে, হতে পারে তার তারা তাদের চেয়ে উত্তম। তুচ্ছ জ্ঞান করলে, হেয় ভাবলে মানুষ খুব কষ্ট পায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পরস্পর হিংসা করো না, পরস্পর ধোঁকাবাজি করো না, পরস্পর বিদ্বেষ পোষণ করো না।
একে অপরকে ক্ষতি করার উদ্দেশ্য অগাচরে শত্রুতা করো না এবং একে অন্যের ক্রয় বিক্রয়ের উপর ক্রয় বিক্রয়ের চেষ্টা করবে না। তোমরা আল্লাহর বান্দা হিসাবে ভাই ভাই হয়ে থাকো। এক মুসলিম অন্য মুসলিমের ভাই, সে তার উপর অত্যাচার করবে না, তাকে অপদস্থ করবে না এবং হেয় করবে না। মানুষের প্রতি কুধারণা পোষণ করা উচিত নয়, এতে মানুষ কষ্ট পায়। মহান আল্লাহ বলেন, হে বিশ্বাসীরা, তোমরা অধিক ধারণা হতে বিরত থাকো, নিশ্চয়ই কিছু কিছু ধারণা পাপ।